হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সেদিন নবমী ছিল, তো নবমীর দিন আবহাওয়া খুবই খারাপ ছিল, যেহেতু এবার দুর্গাপুজোর মধ্যে অনেক বৃষ্টি হয়েছে। তো বৃষ্টিটা কমেছে, তারপরে আমাদের পাড়ায় যে প্যান্ডেলটা আছে ওখানে আমরা গিয়েছিলাম। আমি বান্ধবী, আমার বান্ধবী দিদি। দেখো আমাদের এখানকার প্যান্ডেলটা কত সুন্দর লাগছে রাত্রেবেলা। তারপর দেখিয়ে দিলাম তোমাদের সামনে থেকে। অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো আমাদের এখানে, তো আমাদের তো ফটো তোলা হয়নি এখনও। কি ভুলভাল কথা বলছি, আমার বারে বারে ভয়েস ওভার দিতে গিয়ে আটকে যাচ্ছে, যেহেতু সর্দি লেগেছে, আমি ভয়েস ওভার ঠিক করে দিতেও পারছি না, কি বলবো। তারপরে এখানে দেখো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অনুষ্ঠান দেখছিলাম, তার মধ্যে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপরে আমরা প্যান্ডেলের ভিতরে ঢুকে পড়েছি। দেখো এখন আমার বান্ধবী, দেখো কী অবস্থা, আমার বান্ধবীরও সর্দি লেগে গেছিলো পুজোর মধ্যে, সবারই কম বেশি। এখানে প্রচণ্ড ভিড়, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, সবাই প্যান্ডেলের ভিতরে ঢুকে গেছে, আর এত ভিড় ছিল। তারপরে এখন আবার বৃষ্টিটা কমেছে, তাই আমরা বাইরে আসলাম দেখার জন্য যে অনুষ্ঠান হচ্ছে নাকি। তো দেখো আমার বান্ধবী এখানে আরেকটা বান্ধবীর সাথে ফোনে কথা বলছে, আর কি রাগ, কি যেন নিয়ে একটু রাগারাগি হয়েছে। তারপরে দেখো, তারপরে আমরা এখন অনুষ্ঠান দেখতে থাকো।
কৃষ্ণ প্রেমে রাজকুমারী মা তোহারা, একাকী দিবসে কাটে যে মীরা।
একটা না দুটো ডান্স হওয়ার পরেই আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপরে বান্ধবীর দেখো এখানে পায়ে ব্যথা হয়ে গেছে, তাই এখানে একটা বক্স রাখা ছিল, ওটার উপরে বসে পড়েছে। তো আমি বলছি যে আমি দাঁড়া ভিডিও করব, বলছে কি না, হ্যাঁ তুই ভিডিও করবি, এটা ছাড়বি না, এরকম বলছিল। তারপরে
শক্তি রূপিণী দুর্গা তুমি, ভক্তি রূপে এসো। বিদ্যা রূপিণী দুর্গা তুমি, দয়া রূপে এসো।
বোন এখন সাজুগুজু করছে, ও সাজুগুজু হয়নি, ও যেহেতু ডান্স করবে, তো ওরও রেডি হয়ে গেছে প্রায়, তো এখন ডান্স করতে যাবে। তো একটু পরেই দেখো বেচারার মনটা কত খারাপ হয়ে যাবে। তো এখানে আমার বোনও, দুটো বোনই রেডি হয়ে গেছে। তো একটা বোনের ডান্স পারফরমেন্স হচ্ছে, হতে হতে এত জোরে বৃষ্টি এসেছে যে যার মতো যেখানে পেরেছে দাঁড়িয়ে পড়েছে। তো এই কষ্টে ছোটোটা আর নাচতেই পারেনি, ওকে নাচতেই মানে কী করে নাচতে দেবে, সব কিছু বন্ধ করে দিয়েছিল। তো এখানে আমরা এখন আর কী করবো বলো, বৃষ্টির মধ্যে বাড়ি চলে যাচ্ছি। তো এখন খুশি হয়েছে, আইসক্রিম কিনে দিয়েছিলাম, ওটা খেয়ে এখন খুশি হয়েছে, মাথা ঠান্ডা হয়েছে। তো দেখো আমার মার ব্যাগ আমার বাবা নিয়ে যাচ্ছে, দেখো তো এতটুকুই। যদি তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।